এরকম prank আমি ভাবতে পারিনি তো এরকম।
তুই আমার সাথে আর সম্পর্ক রাখবি না, কথা বলবি না, আমাকে বৌদি বলে ডাকবি না। দরকার নেই, তুই আমাদের বাড়ি থেকে যা না, তোকে তো আমি চলে যেতে বলছি। হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো জানি না, বাট আমি খুব নার্ভাস ফিল করছি। তার একটাই কারণ, আগে পরে এইরকম ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখোনি, বাট আজকে আমি করতে চলেছি prank prank prank.
अभी मजा आएगा ना भिड़ो।
জানিও কান্না করে দেবে, কারণ আমি যেরকম রিয়াক্ট করব এরকম রিয়াক্ট আমি কোনো দিন করিনি। তো আজকে আমি করব, তো দেখব ওর কেমন রিয়াকশন হয়। আর কন্টিনিউ করতে পারবো না আমি জানি না, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম prank. ওকে এখন ফোন করব, ফোন করে বলবো যে তুই আয় আমাদের বাড়ি এক্ষুনি, তোর সাথে আমার কিছু কথা আছে, তারপরেই হবে খেলা। তো গাইস, আর prank টা কি হবে সেটাই তো তোমাদের বলা হলো না। আমি ওর সাথে পায়ে পা বা দিয়ে ঝগড়া করব, তো ওই নিয়ে হচ্ছে কাণ্ডটা বাঁধাবো আর কি। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি ভীষণ এক্সাইটেড, জানি না কতদূর করতে পারবো না, তো চলো। ভাবলাম এইটা করেছে, কিন্তু ব্যালেন্স আমার চার্জ নেই। এখন ফোন করেছি, এখন আসছিস?
আমি স্নান করলাম, পুজো করলাম, ঘর ঝাড় দিলাম, জামা প্যান্ট পরলাম, জামাটা মেললাম, মাথা ঝাড়লাম, একদম আসতে হয়ে গেল। তো
আমাদের শীত লাগছে, আমার এমনিতেই শীত লাগে। তোর সাথে আমার একটা কথা আছে।
কি
বলবো?
বল।
এতদিন কথা বলিসনি কেন আমার সাথে?
আমি কথা বলি, তুই বলিস নি। নিজে তো সেদিনকে আমার কাছে আসতে গিয়ে তো ঢং করে চলে গেলি, পুঙা ঘুরিয়ে দি।
তো না, তোর সাথে আমি কথা বলবো কি? তুই আমার নামে কি বলেছিস একজনকে?
আমি কি বলেছি ভাই? তুই ভাবতে পারছিস আমি কারোর নামে তোর নামে কিছু বলবো?
তাহলে সে আমাকে মিথ্যা কথা বললো?
বলতেই পারে, সম্পর্ক ভাঙার জন্যে।
তুই যেসব কথাগুলো বলেছিস না, আমার কাছে প্রুফ আছে। সে আমাকে প্রুফ দিয়েছে, প্রুফ সমেত। তারপর হচ্ছে কি, মানে তুই যে বলেছিস ওটা আমাকে প্রুফ দিয়েছে, ঠিক আছে?
কে বলেছে নাম কর?
তুই নাম কেন বলবো? তুই তার সাথে তুই ঝামেলা করবি?
না, আমি তুই নামটা কর, তুই নামটা কর না, তুই নামটা কর।
না না, তুই ঝামেলা করবি? তুই বলেছিস যে কি প্লাবনের বইয়ের খুব অ্যাটিটিউড, তারপর হচ্ছে কি ভিডিও বানায়, দুটো সাবস্ক্রাইব আছে বলে খুব একবারে ঘ্যাম, মানুষ বলে মানুষকে গণ্য করে না। তারপর হচ্ছে কি আমার তো পছন্দ হয় না, ও ডাকে তার জন্য আমি যাই, এসব বলেছিস।
হ্যাঁ, কে বলেছে নামটা কর আমাকে?
নামটা করবো ওখানে, তুই তো বলেছিস নাকি বলতো?
তোর কি বিশ্বাস হয় যে আমি এরকম কথা বলবো তোকে? তো বিশ্বাস হয়?
তুই বলিসনি বলতো?
আমি কোথায় বলেছি? হ্যাঁ, বলতে পারে, জানিস না অনেকে জলে দেখে আমাদের।
শোন, আমার অত কথা বলার দরকার নেই, তুই আমাদের বাড়িতে আসবি না, আমার তোর সাথে কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছিস? তুই আবার নিজে ননদ নাকি? তুই আবার নিজে ননদ নাকি? তুই আবার নিজে ননদ নাকি?
रुको जरा, सबर करो।
যে তোর সাথে আমি ঝামেলা হবে, তুই আমার নামে উল্টো পাল্টা বলবি, আর তোর সাথে আমি আবার পীড়িত করতে যাব? হ্যাঁ, তোর সাথে আমার কোনো কথা নেই, তোকে আমাদের বাড়ি আসার দরকার নেই, বুঝতে পেরেছিস? তুই আসিস না আমাদের বাড়ি।
তুই ফোন করলি কিসের জন্য? ফোনে তো বলতে পারতিস।
তোকে তো আমি ফোনে এই কথাগুলো বলার জন্যই ফোন করলাম। কি অমন ইয়ে করছিস কেন তুই? তুই তো বলেছিস, তুই স্বীকার কর, ঠিক আছে বিনা, তুই স্বীকার কর। মানে নিজের বোনের থেকেও তোকে বেশি ভালোবাসি, আর তুই আমার সাথে আমার নামে অন্য কারোর কাছে এইভাবে কথা বলতে পারলি?
তোর বিশ্বাস হয় আমি বলি? কেউ কিছু বললে আমি তাকে বলি কথা, যে তুই কিসের জন্য বলবি?
তুই বলেছিস, তুই বলেছিস, তুই মিথ্যা তো বলিস না। এখন আমার সাথে আলাদা পিরিত দেখাতিস না, তুমি বলেছো, ঠিক আছে? সেটা আমি জানি।
আমি বলিনি।
তুই বলিস নি?
না না, আমি বলিনি,
তুই বলিস নি? তুই কিছু তো বলেছিস, তার জন্য সে হয়তো আমাকে বেরিয়ে বলেছে, বাট কিছু একটা বলেছিস।
আমি কিছুই বলিনি। কে বলছে নামটা কর একবার।
নামটা করবো তুই তার সাথে তুই ঝামেলা করবি, সে তো আমি জানি, সে তো আমি জানি, ঠিক আছে? তোর সাথে আমার আজকেই কথা বলা শেষ, ঠিক আছে? আমার বলার কোনো ইচ্ছা নেই, তাও আমি বলছি, কারণ আমার সাথে যে খারাপ ব্যবহার করবে তার সাথে তো আমি পীড়িত করতে যাব না। বল, তুই আমাকে খারাপই ভাবিস আর ভালোই ভাবিস, ঠিক আছে? ওরকম চুপচাপ হয়ে আছিস কেন? কিছু বলবি তো নাকি?
কি বলবো আমি?
কি বলবি মানে? কিছু তো বলবি।
কি বলবো? আমার কিছু বলার নেই। আমি কিছু বলেছি?
তো তুই বলবি কি করে? তুই যে বলেছিস, বলে বলে আমার নামে বলেছিস, তুই বলবি কি করে?
হ্যাঁ বলেছে। কে বলেছে?
তুই তো এখন এখন তো এখন এখন তো কাঁদা নাটক করবাই।
তাকে ডেকে আন, আমার সামনে নিয়ে আয়।
এখন আমি বলিনি, এইভাবে প্রমাণ দিতে হবে না তোমাকে? এখন তো নাটক করবাই, ঠিক আছে? হ্যাঁ, আমার চিনা হয়ে গেল, আমার মানুষ চিনতে সত্যি ভুল হয়েছিল রে।
আমি ভাবতাম যে কেউ কিছু বললে হয়তো তুই বিশ্বাস করবি না, সে তুই মিথ্যে কথা বলে।
তা আমি তো বলছি, সে প্রুফ দিয়েছে আমাকে, তুই যে বলেছিস কথাটা।
প্রুফ দেখা আমাকে, প্রুফ দেখা এবং তাকেও ডেকে নিয়ে আয়, যা।
দি বলবি তো তার সামনে যে আমি কিছু বলিনি, বলবি তো?
হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো, তুই ডেকে আন তাকে। হ্যাঁ ডেকে আন তাকে।
আমার অত কথা বলার দরকার নেই, আমার তোর সাথে কথা বলার কোনো দরকার আছে কি?
কেন কথা বলার দরকার নেই? তুই তাকে ডেকে নিয়ে আন না।
আমার তোর সাথে কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে? তুই তুই বাইরের মানুষ, বাইরের মতো থাকবি, হ্যাঁ? তোকে আমার আর কথা বলার দরকার নেই, তুই যা। তোকে আমি ডেকেছিলাম একটু কথা বলার জন্যে, আমার বলা হয়ে গিয়েছে, তুই যা।
আমি জানতাম এটা এরকম হবে।
কি হবে?
আমি জানতাম,
কি জানতিস তুই? কি জানতিস?
জানতাম এরকমই হবে।
আমি তোকে এত ভালোবাসি, আমি নিজের জিনিস বা নিজের আমি কিছুই দেখি না, আমার বোনও যা তুইও তাই। বাট তুই আমার নাম বলতে পারলি? বল পারলি তুই? তোর আমার তোর মতো মেয়ে আমার কোনো কথা বলার দরকার নেই, তুই আমার নাম্বার ব্লক করতে দিবি, তোর সাথে আমার কোনো কথা নেই, তুই ভাই যা আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি আর আসার দরকার নেই। আমি আমার শাশুড়ি মাকেও বলে দেবো যে ওর সাথে আমার এরকম ঝামেলা হয়েছে, তুমি কথা বলবা না, যা। আবার ওইরকম থমকি বসে আছিস কেন? বলছি না আমাদের বাড়ি থেকে চলে যেতে তোকে। দেখেছিস কেমন না করছি, মনে হচ্ছে নাকি আমি তোর কান্না দেখে ভুলে যাব। হ্যাঁ, তুমি আমার নামে এইভাবে নিন্দা করে বেড়াবা আর আমি তোকে কিছু বলবো না? তুই বলতো
তাহলে আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো,
কি কি ভেবেছিলি?
যে প্রথম প্রথম নতুন নতুন সবাই ভালো ব্যবহার করে, লাস্টে এসে এরকম করে।
ও তুমি কার মানে যে তোমাকে ভালোবাসবি তার নামে তুমি নিন্দা করে বেড়াবা আর সে তোমায় কিছু বলবে না?
তোকে তো বলছি, যে বলছি তাকে ডেকে আন না আমাকে, আমার কাছে ডেকে আন।
দিয়ে তার সাথে তুই চুল ছেঁড়াছিঁড়ি করবি নাকি? হ্যাঁ, তাকে ডাকবো দি তার সাথে।
চুল ছিঁড়ে ছিঁড়ে কি ও আমার সামনে বলতে পারছে আমি এই কথাটা তাকে তোকে তোর নামে ও তার কাছে বলেছি, বলতে বল, ডেকে আন, ডেকে আন, দেখি কেমন সাহস তার বলার।
আমি তো বলছি যে আমার অত কথা বলার দরকার নেই, আমার অত
কথা বলার দরকার আছে। সে বলেছে যে আমি বলেছি তোর নামে এরকম, কিসের জন্যে, কিসের জন্যে?
চুপ, তুমি জোরে জোরে চিল্লাচ্ছ, এক্ষুনি মা এসে বলবে কি হয়েছে কি হয়েছে, করবি জানিস কি তুই?
শুনুক, জেঠিমা আসুক, জেঠিমাও আসুক।
শুনুক কি শুনবি কি? হ্যাঁ, জেঠিমা অসুখ করছি তো ওই ভাই অত কথা বলার দরকার নেই, তুই আমাদের বাড়ি থেকে যা না, তোকে তো আমি চলে যেতে বলছি। তুই আমার সাথে আর সম্পর্ক রাখবি না, কথা বলবি না, আমাকে বৌদি বলে ডাকবি না, তোর আমি বৌদি নই।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার,
তোকে আমি বলছি সম্পর্ক রাখবো না। ভাই তুই তো বলেছিস কথাগুলা, তুই স্বীকার কর না, তুই স্বীকার করলে আমি কিছু বলবো না তোকে।
আমি বলিনি, আমি জীবনে বলিনি এরকম কথা।
আমার তো অ্যাটিটিউড হবেই, হতেই পারে আমার অ্যাটিটিউড কি হয়েছে দি?
আমি বলেছি, বিশ্বাস করলে যে আমি এরকম বলেছি তোর নামে।
আমি তো ও যখন আমাকে কথাগুলো বলছে, ঠিক আছে, যে তুমি তো পিনাকে খুব ই করো, খুব ভালোবাসো, খুব তোমাদের একেবারে গলায় গলায় ভাব, তুমি তোমার নামে এইভাবে কথা বলেছে জানো? আমি প্রথমে একদম বিশ্বাস করিনি, আমি বিশ্বাসই করছিলাম না, আমি ভাবি স্বপ্নেও ভাবিনি যে তুই আমার নামে এইভাবে বলবি, ঠিক আছে?
তারপর সে কি এমন কথা বললো যে তুমি বিশ্বাস করে নিলে একদম?
হ্যাঁ, আমি সে আমাকে সেই রকম বিশ্বাসের মতো কথা মানে কি বলবো আমি দেখিয়েছে, বিশ্বাসের মতো একটা জিনিস দেখিয়েছে বলেই তো আমি তোকে এইভাবে বলছি না, এত বড় বড় কথা বলছি। না ছাড়া আমার সাহস আছে এত বড় বড় কথা বলা? আজ পর্যন্ত আমি তোকে কিছু বলেছি এইভাবে?
সে
এইভাবে রিয়াক্ট কি আমি কোনোদিন করেছি? কোনোদিন করিনি, ঠিক আছে?
যে বলি তোর নামটা কর একবার।
এ তুই বকিস না তো, নামটা কর নামটা কর করছি, নাম করে কি করবি তুই? এ তোকে তুই ভাই, তুই আমার সাথে সম্পর্ক রাখবি না বলছি তো। তুই আমার ননদ নোস, আমি তোর বৌদি নই, তুই আমার কেউ নইস। আমার সাথে কথা বলা দরকার, তুই যা, তুই যা, তুই যা, চলে যা, আমার সাথে আর কোনো কথা বলা দরকার নেই। কাঁদার কি আছে? এ কাঁদতে হয় নাকি? কাঁদছিস তো কাঁদবি তো এদিক হয়ে কাঁদ না, আমিও দেখি তোর নাটকটা একটু, কারণ নাটক করতে তো তুই ভালোই পারিস। কই রে, তাকা এদিকে দেখ, এদিকে তাকা, আমার কাছে শোন, আমার কাছে শোন, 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 কান্দিস না, ঠিক?
কি?
মানে কিচ্ছু বলার নেই, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি আমি। তোকে আমি ফোনও করতাম না এই কদিন তো ধরে তোর সাথে কথা বলছিলাম, রাস্তায় দেখা হচ্ছিল, তোর সাথে কথা বলেছি, এই কারণে আমি তোর সাথে কথা বলিনি। তোকে আজকে ফোন করে ডাকলাম, আমি এটাই তোকে বোঝাতে চাইলাম, তুই বলেছিস কথাগুলা। ভাই নাম বলবো কি জন্য? সে আমাকে বিশ্বাস করে বলেছিল, আমি তার নাম বলবো?
হ্যাঁ, এখন সে তোর বিশ্বাসের মানুষ হয়ে গেল, আমি মানে পর
সে
এখন আর আমাকে এখন আর বিশ্বাস হয় না।
আবার কি বলছিস, আমাকে পছন্দ করিস না, আমি ফোন করে করে তোকে শুধু ডাকি, ওই জন্য তুই আমার কাছে আসিস, না ছাড়া আমার কাছে আসিস না তুই এমনি, না ছাড়া ভালো লাগে না, পছন্দ হয় না আমার কথাবার্তা। হ্যাঁ এটাই সত্যি বলেছিস তুই আমার। ওকে,
ভালো, আমি খারাপ, আমার সঙ্গে কথা বলবি নি আর সম্পর্ক থাক রাখতে হয় না। আর আমি কাঁদছি বলি তোর মনে হচ্ছে আমি ইয়ার্কি মারছি।
তুই আর কি মাঝে কি করছিস? তুমি কান্না করছো তো, তুমি বলি কই কান্না করছো, তাহলে আমি নাটক বলবো না এটাকে? হ্যাঁ, মানুষ তো যখন দেখবি যে ধরা পড়ে যাচ্ছে আমি, তখন তো সেটাকে চাপা দিতে হবে। তুই এখন কেন্দে তারপর মুখটা এতখানি করে আমাকে বোঝাতে এটাই চাইছিস যে তুই কিছু বলিস না, বাট আমি বিশ্বাস করি না। হ্যাঁ, কারণ যা, তুই আমার সাথে আর কোনো সম্পর্ক রাখবি না। আর আমার নাম্বার তুই ব্লক করে, আমি তোর নাম্বার ব্লক করে দিয়েছি, দেখেছিস কি? তুই হয়তো দেখিস নি, বাড়ি গিয়ে দেখবি। তোর নাম্বার আমি ব্লক করে দিয়েছি, তুই আমার নাম্বার ব্লক করে দিস।
এভাবে ছোট করলে আমাকে এরকম।
ওরকম গজগজ করে তাকাচ্ছিস কেন তুই? ওরকম গজগজ করে তাকাচ্ছিস কেন? ভেতরে এখন ফুলছিস? এ বাবা, তাকে বললাম বিশ্বাস করে, আর সে বলে দিল, বৌদিকে বলে দিল, এটা ভাবছিস তো? এটা ভাবছিস তো?
আমি এরকম কিছু বলিনি, আমি এরকম কিছু ভাবছিও না, ঠিক আছে?
তুই আমাদের বাড়িতে আসবি না, ওদের তোর শাড়ি তারপর কি সব জিনিস আছে না, ওইগুলো নিয়ে যা, আর জীবনে আসবি না। কখন থেকে বলছি যেতে বসেই আছে।
ঠিক আছে, মনে থাকবে।
হ্যাঁ যা যা, মনে আবার কি থাকবে, যা।
মরবো তার আগেও ভুলবো না।
শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এখানে বিনাই, এখানে শুন যা। আর আমাকে কতটা পরিমাণে খারাপ ভাবলি?
খারাপ কি ভাববো? আমি তো খারাপ ভাবিনি কোনোদিন।
বা তুই তো খারাপই, আবার খারাপ ভাবার কি আছে? ঠিক আছে এবার চলে যা, তোকে আর আটকাবো না। তখন কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিলি তো, ওই জন্যে বললাম কান্দিস না, বাড়িতে গিয়ে আবার ধর কাকিমা জিজ্ঞেস করবে কি হয়েছে। এমনি নর্মাল ভাবে যা, আর কাউকে কিছু বলার দরকার নেই, ঠিক আছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা তাকা, ওই তাকাবি তো, তাকা না, দেখ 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 prank করছি আমি ভাই, কান্দিস না আর কাঁদিস না, এদিকে এদিকে তাকা না, এই দে দে দে।
কি না, কিসের prank তোর? হ্যাঁ ছাড়,
গাইস সিরিয়াসলি কেঁদে দিয়েছে, এই যে দেখো। সত্যি আমি এত কিছু বলতে চাইনি, বাট ও কান্না করে দিয়েছে। তোমরা শুধু দেখো, এদিকে হ প্লিজ, তোমরা দেখো শুধু মুখটা দেখো, এই যে দেখো, এই যে তাকা, কি হলো তুই তাকাবি তো, মুখটা দেখো গাইস।
ছাড়, তুই তুই বন্ধ কর,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা সিরিয়াসলি prank হচ্ছিল, বিশ্বাস কর, এটা prank হচ্ছিল, কান্দিস না প্লিজ। এই যে ওর মুখটা দেখো, শোনা আমার,
তোকে করতে হয় না, তোকে ভিডিও করতে হয় না ভাই, তোকে prank করতে হয় না। এরকম prank আমি ভাবতে পারিনি তুই এরকম করবি।
গাইস ও সিরিয়াসলি খুব কান্না করেছে। হ্যাঁ ও ক্যামেরাটা দূরে ছিল, তোমরা বুঝতে পারো নি হয়তো, বাট ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। এই যে দেখো তোমরা, আমার ক্যামেরার সামনে আনা মাত্র একটু হাসতে ওকে হবেই, হ্যাঁ, বাট ও সিরিয়াসলি কিন্তু কান্না করছিল। তাকা তাকা তাকা, দেখি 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 দেখি, ওলে বাবালে ওলে বাবালে, কান্দে না। এই যে দেখো আমার ননদিনী, সিরিয়াসলি আমাদের মধ্যে সেই রকম কিছুই না, আমরা দুজনা বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো খুব কান্না করেছে, তার জন্য সরি। তো চলো আজকের prank টা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো নে ব্লগটা এখানে এই সরি prank টা এখানে এন্ড করে দে। বল টাটা।